Good morning, good morning, good morning. আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন বাদে। মাঝখানে কয়েকটা মাস ভিডিও অফ ছিল, মাঝখানে একটা ভিডিও করেছিলাম ঠিকই, কিন্তু অনেক দিন বাদে আবার একটা ভিডিও নিয়ে এসেছি। সবাই তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টসে জানিও। আজকে আমি যাচ্ছি একটু বারাসাত। বারাসাত যাওয়ার কারণ হচ্ছে আমি যে নতুন গাড়িটা নিয়েছি সুজুকি ভিস্ট্রম 250, এটার নাম্বার প্লেট চলে এসেছে, সেই নাম্বার প্লেট লাগাবো, প্লাস একটু গাড়িটার মধ্যে একটু স্টিকারিং করব, এর জন্যই যাচ্ছি। আরেকটা কারণ হচ্ছে যেহেতু আমি রয়্যাল এনফিল্ড হিমালয়ানটা এক্সচেঞ্জ করেই এই সুজুকি ভিস্ট্রমটা নিয়েছি, তো এনফিল্ডের নামটা চেঞ্জ হবে, তো একটু আরটিওতেও যাব। অ্যাকচুয়ালি রয়্যাল এনফিল্ড হিমালয়ান exchange করেছি কারণ হিমালয়ান নো ডাউট খুব ভালো গাড়ি, এটাও ভালো গাড়ি, শুধু আমার একটাই রিজন ছিল ওই গাড়িতে খালি লিক হয়ে যেত খালি টায়ারটা, আর কিছুই না। গাড়ি খুবই দুর্দান্ত ছিল, আমি তো টানা 4 বছরের উপর গাড়িটা চালিয়েছি, খুব ভালো গাড়ি, কিন্তু ওই দু পা এগোলেই লিক হয়ে যায়। একদিন তো 3বার লিক হয়েছে, 3বার সারাতে হয়েছে একদিনে। তো এই কারণে আমি হিমালয়টা এক্সচেঞ্জ করে আমি সুজুকি ভিস্ট্রমটা নিয়েছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে শ্যামনগর থেকে বারাসাত। তো আমি আর কল্যাণী রোডে একদম বাসুদেব মোড় দিয়ে উঠিনি, কারণ ওখানে যেহেতু কাজ হচ্ছে, রাস্তাঘাট টোটালি ভাঙাচোরা রয়েছে। তা আমি ভিতর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। এই জায়গাটা বেশ ছায়া টাইপের রয়েছে, গাছগাছালি রয়েছে, একটু আরামদায়ক। আর কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, আজকের ওয়েদারটাও প্রচণ্ড ঠান্ডা, রোদ্দুরে সেরকম কষ্ট হচ্ছে না, এবং যে লু বইছে সেটাও নেই। আর আমরা দেখতে দেখতে প্রায় কল্যাণী রোডে উঠেই পড়েছি। এবার হচ্ছে আমাকে যেতে হবে ডান দিকে। কোন দিক দিয়ে ঘুরি? আচ্ছা, বাঁ দিক দিয়ে নিয়ে আমাকে ওই ব্রিজের ওখান দিয়ে বেরোতে হবে। তো এখন কল্যাণী রোডটা এখন ঝা চকচকে ঝা চকচকে পুরো করে দিয়েছে, একদম স্মুথলি গাড়ি এগোচ্ছে, কোনো চাপ নেই, বিন্দাস। তো এখন যাবো হচ্ছে বারাসাত। সামনে দিয়ে আমাদের ভিআইপি মশাইরা যাচ্ছেন স্করপিও করে, সামনেই ভোট আসছে। ঠিক আছে চলো এবার রাস্তায় একটু যাই, যেতে যেতে হালকা পাতলা কথা বলি। এই ভিআইপি মশাইদের আগে ছেড়ে দিই, ওরা চলে যাক, তারপর আস্তে আস্তে আমরা এগোতে থাকি। আর আছে কেউ গাড়ি পেছনে? নেই। এখন পুরোপুরি আমি কল্যাণী এক্সপ্রেসওয়ের উপরে উঠে পড়েছি। বাইকে অলরেডি তেল ভরা রয়েছে, 6 গিয়ারে গাড়ি চলছে একদম 6। আমি 60-এর উপর তুলিনি, যেহেতু নতুন গাড়ি, আমাকে ওখান থেকে বলে দিয়েছিল 60-এর উপর গাড়ি তুলবে না যতদিন না 1 মাস বা ফার্স্ট সার্ভিসিং হয়ে যাচ্ছে। তো এখন মোটামুটি গাড়ি স্মুথলি চলছে, গাড়িতে কোনো ভাইব্রেশন নেই, কিচ্ছু নেই।
আর কল্যাণী রোডের উপর দিয়ে যাচ্ছি তো, কালকে তার আগের দিন অব্দি প্রচন্ড গরম ছিল, আমি কয়েকবার রাস্তায় এসেছি, প্রচন্ড গরম, মানে রাস্তা থেকে এত হিট বেরোচ্ছে যে গা হাত পা পুরো মানে জ্বলে যাচ্ছে পুরো। আর কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, আজকে ওয়েদার টোটালি কুল, রাস্তায় গাড়ি চালাচ্ছি কোনো কষ্ট নেই, একদম বিন্দাস। কল্যাণী এক্সপ্রেসওয়ে ঠিক এই জায়গাটা দাঁড়ালে মনে হয় যেন একটা সি বিচ রয়েছে জায়গাটা, এমন ভাবে এখানে বালি টালি রয়েছে, বালি পড়ে রয়েছে যেহেতু রাস্তা হচ্ছে, কিন্তু দেখলে মনে হচ্ছে যেন রাস্তার ওপারেই সমুদ্র রয়েছে। এই জায়গাটা এমন টাইপের লাগে দেখতে, বরাবরই লাগে আমার এই জায়গাটা খুব ভালো। এই রাস্তা যখন টোটালি পুরো তৈরি হয়ে যাবে দুর্ধর্ষ হয়ে যাবে জায়গাটা। এটা হচ্ছে আমাদের ব্যারাকপুর জফরপুর মোড়। এই ডান সাইডে রয়েছে পুরো জঙ্গল, এখানে টোটালি এয়ারফোর্সের এরিয়া। এই ডান দিকে এয়ারফোর্স আর বাঁ দিকে যেটা রয়েছে এটা হচ্ছে আর্মিদের, এখানে বন্দুক টেস্টিং হয় মাঝে মধ্যে। আমাদের শ্যামনগর থেকে গুলির আওয়াজ পর্যন্ত শোনা যায়, এখন অবশ্য শোনা যায় না, আগে ছোটবেলায় আমরা শুনতে পেতাম এরকম গুলির আওয়াজ। তো আমরা আর এই ওভারব্রিজে উঠবো না, এই ভিতর দিক দিয়ে আমরা চলে যাব ব্যারাকপুরের ওই সাইড দিয়ে। ভিতর দিয়ে বলতে আমি ওয়ারলেস মোড়ে যাচ্ছি না, ওয়ারলেস মোড়ের ওখানে গেলে পরে রাস্তাঘাট ভাঙা রয়েছে, তো আমরা এই ভিতর দিক দিয়ে গিয়ে আমরা চন্দনপুকুরে বাজারের মধ্যে দিয়ে ব্যারাকপুর বারাসাত রোডের উপর উঠবো। এখন মোহনপুর মোড় থেকে এখন উঠে পড়েছি আমরা ব্যারাকপুর বারাসাত রোডের উপরে। ওয়্যারলেস মোড়ের দিকে যাইনি, যেহেতু ওখানে জ্যাম থাকে, ভিতর দিয়ে কাটিয়ে কুটিয়ে এসে। ভিতরের রাস্তা নো ডাউট ভালো, কিন্তু যেহেতু পাড়ার মধ্যে দিয়ে রাস্তা ছোটখাটো ছোটখাটো অনেক বাম্পার রয়েছে, ওর জন্য আস্তে আস্তে চালাতে হয়েছে। এখন টান টান সোজা হচ্ছে যাবো বারাসাত আরটিও। ফার্স্টে যাবো আরটিওর কাজ কমপ্লিট করবো, করে তারপর আমি যাবো মারুতি সুজুকি শোরুমে, সেখানে গিয়ে নাম্বার প্লেট লাগাবো, একটু স্টিকার ফিকার লাগাবো, লাগিয়ে আবার ব্যাক করবো। ওই দূরের গাছগুলোকে এমন ভাবে রাস্তার উপরে পড়ে রয়েছে, মানে রাস্তার উপর শেড টাইপের হয়ে রয়েছে, মনে হচ্ছে না একটা গাছের গুহার মধ্যে দিয়ে আমি গাড়ি চালাচ্ছি। পাশ দিয়ে স্প্লেন্ডার, স্কুটি, তারপর কি আমাদের যে নতুন টিভিএস হেভি ডিউটি, সেগুলো আমাকে ওভারটেক করে বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমি আর এগোতে পারছি না, কারণ যেহেতু বলেছে 60-এর উপর গাড়ি তোলা যাবে না, ওই জন্য আমি তুলছি না।
ও কি আরাম লাগছে এই জায়গাটা, সত্যি দেখেও আরাম লাগছে। এরকম গাছগাছালি দিয়ে রয়েছে। আমাদের কল্যাণী রোড আগে এরকম ছিল, কিন্তু যেহেতু কল্যাণী রোড বড় করেছে, চওড়া করেছে, নতুন ভাবে ওভারব্রিজ করে দিচ্ছে, এর জন্য সব গাছপালাগুলো কেটে দিয়েছে। তো এই জায়গাতে এখনো সেই গাছগুলো রয়ে গেছে, জানি না কতদিন থাকবে। আবার যদি রাস্তা বড় করে বা চওড়া করে তাহলে এগুলোও কাটা পড়বে। এটা হচ্ছে ডান দিকে হচ্ছে আমাদের নীলগঞ্জ বাজার। বাজার আজকে টোটালি ফাঁকা, কেন জানি না আজকে বাজার বন্ধ আছে না কি আছে, এর জন্য রাস্তাঘাটে আজকে ভিড়টা কম। কারণ এই জায়গায় যখন বাজার বসে এইখান দিয়ে গাড়ি চালানো বিরক্তকর। এখন আমি চলে এসেছি প্রায় ব্যারাকপুর আর বারাসাতের মাঝামাঝি রাস্তায়। ডান দিক বাঁদিকে যে রাস্তাটা ঘুরে যাচ্ছে এইটা হচ্ছে আমাদের ব্যারাকপুরের সব থেকে বিখ্যাত বর্তির বিল যাওয়ার রাস্তা। আমি এখনো পর্যন্ত সত্যি কথা বলতে বর্তির বিল যাইনি, খুব যাওয়ার ইচ্ছা আছে। লোকের অনেকে ইউটিউবে ভিডিও দেখি, কোনোদিন যাইনি। ইচ্ছা আছে গাড়িটা নিয়ে একদিন বর্তির বিল যাব। তো এই গরমে যাব না, ঠান্ডা ফান্ডা পড়ুক বা ওয়েদার একটু ঠান্ডা হোক, তখন আবার বর্তির বিলের দিকে যাব। এখন বারাসাত মোড়ের কাছেই চলে এসেছি, সিগন্যালেই দাঁড়িয়ে রয়েছে। এবার যেতে হবে আমাকে ডান দিকে, ডান দিকে ওভারব্রিজ ক্রস করে তারপর আমাকে আরটিও অফিসে ঢুকতে হবে। ওখান থেকে খালি ফোন করে চলেছে, দাদা একটু তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, বন্ধ হয়ে যাবে। এবার আমি তো গাড়ি আর অত জোরে চালাতে পারছি না যে তাড়াতাড়ি আসবো, এবার মাঝখানে দাঁড়াতে হচ্ছে, ফোন ধরতে হচ্ছে ওনার। এখন রয়েছে আমি বারাসাত কলোনি মোড়ের এখানে। তো এই বাসটাকে টপকে তারপর আমাকে ডান দিকে ঢুকতে হবে। তো এখন যাব হচ্ছে আরটিও। দাদা বলছি আরটিওটা কোন দিকে পড়বে? এই বারাসাত ব্রিজ নিচ দিয়ে চলে গেছে রেল লাইন, ওই যে দূরে দেখা যাচ্ছে বারাসাত স্টেশন। ব্রিজ থেকে নেমে আবার বলছে বাঁ দিকে যেতে হবে। জিজ্ঞেস করি লোকালদের আরটিওটা কোন দিকে। ওরে বাপরে, এখানে তো বিশাল জাম।
শালা আরটিওটা কোন দিকে জিজ্ঞেস করতে হবে। দাদা এখানে আরটিওটা কোন দিকে আছে? আরটিও, আরটিও। যা বাবা, এই লোকাল লোকই বুঝতে পারছে কারণ আরটিও কোনটা আছে। এখন রয়েছি বারাসাত কোর্ট চত্বরে, এই আরটিও অফিসে যাচ্ছি। কিন্তু এখানে যাকে জিজ্ঞেস করছি দাদা আরটিও অফিস কোনটা, ম্যাক্সিমাম লোকই তো বাইরে থেকে এসে সবাই বলছে দাদা চিনি না তো, দাদা চিনি না তো। এমনকি এখানকার যে সিকিউরিটি রয়েছে, পুলিশ দাদারা রয়েছে, তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বলছে দাদা আমরা বলতে পারছি না। ঠিক আছে চলো আরটিও কাজগুলো কমপ্লিট করে নিই।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি বারাসাত আরটিওতে। প্রায় 20 মিনিট মতো টাইম লেগেছিলো, কিছুই না প্রসেসিং। প্রথমে নাম জিজ্ঞেস করলো, বাবার নাম, বাড়ির অ্যাড্রেস আর কত দিয়ে গাড়ি বেচেছো, ব্যাস এইটুকুই। এইটুকুনি বলেই আমার গাড়ির নাম ট্রান্সফার কমপ্লিট হয়ে গেল। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম।
মোটামুটি আরটিও ডকুমেন্টস সব রেডি হয়ে গেছে। তো এখন সই সাবত করে এখন বেরোচ্ছি, হাতে কোনো ডকুমেন্টস দেয়নি। তো এখন যাব হচ্ছে সুজুকি শোরুমে, ওখানে নাম্বার প্লেট এসে গেছে, ফোন করেছিল। ব্যাস এদিককার কাজ কমপ্লিট। খুব ইচ্ছা করছিল গাড়িটা একটু দেখার জন্য, কিন্তু কিছু করার নেই। গাড়িটা এখন কোথায় রয়েছে তাও জানি না। এবার যাকে বিক্রি করেছি তাকে একবার একটু কল করবো, কল করে জিজ্ঞেস করবো যে গাড়িটাকে যদি একটু দেখা যায়। ঠিক আছে চলো এবার যাচ্ছি হচ্ছে সুজুকি শোরুমে নাম্বার প্লেটটা লাগাই। হ্যালো হ্যালো, হ্যাঁ হয়ে গেছে। বলছি দাদা একটা রিকোয়েস্ট ছিল।
হ্যাঁ বলো।
বলছি শোনো না, গাড়িটাকে কি একবার দেখা যাবে,
কোন গাড়িটা গো দাদা?
যেটা তোমার হিমালয়ানটা বেচেছি?
আচ্ছা আচ্ছা, ফটো পাঠাবো না আপনি আসবেন?
আমি আসবো, কোনো অসুবিধা নেই। কোথায় আসতে হবে একটু আমাকে বলে দিও।
নিশ্চয়ই দেখানো যাবে, কেন দেখানো যাবে না দাদা, অবশ্যই দেখানো যাবে।
কোথায় আসতে হবে বলো?
পাঁচপোতা ঘোষ সার্ভিস সেন্টার।
এটা কোন জায়গাটায়?
আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন দাদা?
আমি ওই বারাসাত আরটিওতে রয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনি সিদ্ধার্থ দা বলছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যালো, আপনার কি মানে আসবেন শিওর?
হ্যাঁ বলুন। হ্যাঁ আমি একবার এখানে এসেছি তো, আমি নাম্বার প্লেটটা লাগাবো আর একটু গাড়িটাকে একটু দেখে যেতাম।
আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা, আপনি গোবরডাঙ্গা আসতে পারবেন?
হ্যাঁ
আচ্ছা, গোবরডাঙ্গা যদি আপনি রোড চিনেন,
আচ্ছা, আপনি একটা কাজ করুন, একটু লোকেশনটা একটু পাঠিয়ে দিন না হোয়াটসঅ্যাপে, তাহলে আমি চলে যাব।
এক মিনিট দাঁড়া, এক মিনিট।
হ্যাঁ।
আমার সেন্টার তো হচ্ছে গোবরডাঙ্গায়, বারাসাত থেকে প্রায় 40 কিলোমিটার দূরে।
আচ্ছা। হ্যাঁ।
তো আপনি আসবেন?
একদম একদম। কি বলুন তো দাদা, ওটা আমার শখের গাড়ি ছিল, তাই এবার একটু দেখার ইচ্ছা ছিল।
ও, আমি ছবি তুলে পাঠালে আপনি তাতে স্যাটিসফাইড হবেন না?
না, তবুও একটু দেখ, চোখের সামনে দেখলে আরো ভালো লাগতো।
চোখের সামনে দেখলে মানে আমি বুঝতে পারছি গাড়িটার জন্য আপনার খুব কষ্ট হচ্ছে। আচ্ছা শুনুন, আমি কি বলছি, আপনি আসবেন কিসে?
আমি বাইকেই আসবো। লোকেশনটা আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিতেন, আমি তাহলে চলে যেতাম।
আচ্ছা আচ্ছা, তো আমি লোকেশন শেয়ার করে দিচ্ছি, একটু হাই লিখে পাঠান, আমি লোকেশন শেয়ার।
ঠিক আছে, এটাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হুম।
এখন রয়েছি হেলাবটতলা মোড়ের কাছে। এই হেলাবটতলা মোড় ক্রস করছি, যাবো হচ্ছে সোজা।
সুজুকি শোরুমে এখানে লাগানো হচ্ছে নাম্বার প্লেট, চলে এসছে নাম্বার প্লেট, এটা লাগিয়ে ডবল স্ট্যান্ড লাগাবো, আর চাকায় একটু ইয়েলো কালারের স্টিকার লাগাবো, লাগিয়ে তারপর যাবো আমার সেই গাড়িটাকে দেখতে। নাম্বার প্লেটটা লাগানো হয়ে যাক, তারপর সব কিছু ভিডিও রেকর্ডিং করে তোমাদের দেখিয়ে আবার আবার জার্নিটা স্টার্ট করবো।
গাড়ি নাম্বার প্লেট লাগানো কমপ্লিট। তো এবার যাচ্ছে যে গাড়িটা একটু ডবল স্ট্যান্ডটা লাগাবো। এই গাড়িতে ডবল স্ট্যান্ড লাগানো যায় বাইরে থেকে আলাদাভাবে। তো এখন এখানে টয়োটার কোথায় শোরুম রয়েছে, এই টয়োটা শোরুমের পাশেই রয়েছে মারুতি সুজুকির এই সার্ভিস সেন্টার।
এখন আছি আমি সুজুকি শোরুমে, জাস্ট ঢুকলাম, গাড়িটাকে এখানে পেছনে স্ট্যান্ড করে দিয়েছি, ডবল স্ট্যান্ড লাগাবো। ডবল স্ট্যান্ডটা লাগিয়ে তারপরে এবার কখন ডবল স্ট্যান্ড লাগবে সেটা এখন জানি না, তো আপাতত গাড়ি তো ভিতরে নিয়েছি, এখন যাই এবার এখানে যে বসা জায়গাটা এসি চলছে, একটু গিয়ে বসি। এখন এই সুজুকি শোরুমে বসে রয়েছে, গাড়িটা মোটামুটি রেডি হয়ে গেছে। ডবল স্ট্যান্ডটা নিইনি, কারণ হচ্ছে ডবল স্ট্যান্ডে যেটা বলছে ওরা প্রবলেম, ডবল স্ট্যান্ডটা আর চাকাটা দুটোই একই লেভেলে লাগালে পরে চাকাটা উঠবে না, মাটির সঙ্গে লেগে থাকবে। তো বেফালতু যদি না লাভ নেই, তো 1200 টাকা মতো দাম বলছে। আমাকে বাইরে থেকে গিয়ে আবার সেই গ্যাটেজ দিয়ে ঝালাই করে স্ট্যান্ডটাকে উঁচু করতে হবে। তো স্ট্যান্ডটা আমি নিইনি, আমি শুধু চাকার রিমের মধ্যে একটু ইয়েলো একটা স্টিকার লাগাচ্ছি, একটু ট্যাঙ্ক কভারটা লাগাচ্ছি, এইটুকুনি করছি। আর প্রথমে বলেছিলাম আমি গোবরডাঙ্গা যাবো গাড়িটাকে দেখতে, হিমালয়ানটাকে, কিন্তু এখানেই বাজেছে 5:30 বেজে গেছে। আমার এখান থেকে গোবরডাঙ্গা দেখাচ্ছে প্রায় 40 কিলোমিটারের উপরে, 1 ঘন্টা 1.5 ঘন্টার উপরে টাইম লাগছে দেখাচ্ছে গুগল ম্যাপে। তো বেফালতু অত দূর গিয়ে তো আমাকে তো আবার ব্যাক করে আসতে হবে সামনে করে। তো এখন ওই জায়গাটা আমি ক্যান্সেল করে দিলাম। ওনাকে ফোন করে বললাম, দাদা যে আমি যে যাবো বলেছিলাম ওটা আমি যেতে পারছি না, কারণ হচ্ছে এখন এখানে 5:30 বাজে, এখনো গাড়ি এখনো হাতে দেয়নি। তা বেরোতে বেরোতে এখান থেকে 6টা 6:30 বেজে গেল। তো আমি বললাম যদি কখনো যদি আবার এদিকে আসি তাহলে আপনার ওইখানে গাড়িটা একবার দেখে আসবো। তখন উনি বলছে যে না, গাড়িটা যে এখানে থাকবে তো কোনো গ্যারান্টি নেই, গাড়িটা তো আবার বেরিয়েও যেতে পারে অন্য জায়গায়। তাহলে ঠিক আছে, বেরিয়ে গেলে তো কিছু করার নেই, যদি থাকে কপালে কোনো না একদিন তো দেখাই হবে। খুব শখের গাড়ি ছিল, দেখার খুব ইচ্ছে ছিল, যেহেতু আমি এইদিকে এসেছিলাম। তো এখন যাই একটু ভিতরে, ওখানে কাজ করছে ওরা, একটু দেখেও আসি, কারণ ভিতরে বলছে ওরা ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই। তো আমি এখানে কাস্টমার ইয়েতে বসে রয়েছি, তো এখন আমি একটু যাই ভিতরে গিয়ে দেখে আসি কেমন কাজটা করলো।
তো গাড়িতে স্টিকার লাগানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় 5:40 বাজে। গোবরডাঙ্গা যাওয়ার কথা, গোবরডাঙ্গা ক্যান্সেল করে দিলাম, বললাম কি কারণেই ক্যান্সেল করেছি। এখন যাচ্ছি আবার বাড়ির দিকে।